এই যে এখন আমরা হচ্ছে আদিবাসীদের একটা অনুষ্ঠান দেখতে যাচ্ছি সবাই মিলে।
আসসালামু আলাইকুম, welcome to my channel travel with Meghla. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা আমার আগের ব্লগগুলো দেখেছেন তারা জানেন আমি এখন নেপালে আছি, আর নেপালের চিতোয়ানে আমরা আজকে রাতটা থাকবো, সেজন্য আজকে সারাদিন হচ্ছে ন্যাশনাল পার্কে ঘোরাঘুরি করেছি। তো ন্যাশনাল পার্ক থেকে আসার পরে হচ্ছে আমরা একটু রেস্ট নিয়েছি। তো সন্ধ্যার দিকে 7:30টায় হচ্ছে ওদের একটা কালচারাল প্রোগ্রাম হয়, তো সেই প্রোগ্রামটা দেখার জন্যই আমরা এখানে চলে এসেছি। এখানে টিকিট কেটে ঢুকতে হয় পার পার্সন 100 রুপি করে। তো আমাদের যিনি ভাইয়া ছিলেন রাজ ভাইয়া, তো উনি টিকিট কেটে নিচ্ছেন। আর আমরা আসতে আসতে প্রায় 15 মিনিটের মতো লেট করে ফেলেছি, আর তখন কিন্তু প্রোগ্রাম শুরু হয়ে গেছে।
যা যা। কথা বল।
এখানে মূলত আদিবাসীরা এই পারফরমেন্সগুলো করে থাকে। তো প্রথমেই হচ্ছে ছেলেরা হচ্ছে পারফরমেন্স করছে, ওদের যে ট্রেডিশনাল ড্রেস আছে সেটা পরে এখানে ওরা বাঁশ দিয়ে বিভিন্ন খেলা দেখাচ্ছিল, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে রাখলাম।
নাও নাও।
এরপর ওদের আদিবাসী যে মেয়েরা আছে তারা হচ্ছে পারফরমেন্স করবে, এর জন্য মঞ্চে চলে এসেছে। এখানে শুধু যে আমরাই এই প্রোগ্রামটা দেখছিলাম আসলে কিন্তু তা না, পুরোটা হল ভর্তি মানুষ, আর বেশিরভাগই হচ্ছে ফরেনার, ইউরোপ কান্ট্রির যে মানুষগুলো, এরা হচ্ছে খুবই মনোযোগ সহকারে কিন্তু এই প্রোগ্রামটা উপভোগ করছিল। এর মাঝখানে রাজ ভাই আমাদের জন্য চানাচুর মাখা নিয়ে এসেছিল, তো সেটাই আমরা বসে বসে খাচ্ছিলাম।
পুরো শোয়ের মধ্যে শো স্টপার একটা যে কোনো জিনিস থাকে, তো আমার কাছে এই ময়ূরের নাচটাকে এত ভালো লেগেছে, সাথে মিউজিকটাও খুবই ভালো লেগেছে। তো পুরোটা আমরা খুবই এনজয় করে দেখেছি সবাই মিলে, এত ভালো লেগেছিল। এখানে কিছুক্ষণ আগুন নিয়ে খেলা দেখানো হলো। এরপরে হচ্ছে এখানে যারা যারা পারফরমেন্স করেছিল সবাই মঞ্চে আসছিল। এখানে হচ্ছে ওরা লাস্ট ওয়ার্ম আপ যেটা সেটা করে নিচ্ছিল আর সবাইকে ইন্সপিরেশন দিচ্ছিল যাতে করে হচ্ছে সবাই মঞ্চে যায়। তো ওরা কিন্তু আসলে একজন একজন করে সবাইকে ইনভাইট করছিল যাতে করে ওদের সাথে মঞ্চে যে কিছুক্ষণ পারফরমেন্স করে। ওদের ডাকে সাড়া দিয়ে কিন্তু বিভিন্ন দেশের মানুষজন হচ্ছে মঞ্চে উঠে গেল। আর এই পার্টটা দেখতেও আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ হচ্ছে ওরা ওদের মতো করে যে যেমন পেরেছে তেমন নেচে গেছে, ওদের সাথে হচ্ছে তাল মিলিয়েছে। এটা আসলে খুবই মজার ছিল। আর অনেক দেশে মানুষজন ছিল, সবাই হচ্ছে ওদেরকে চিয়ার আপ করছিল। তো এটা দেখতে আসলে খুবই ভালো লাগছিল। তো শেষে আমরা হচ্ছে বাইরে আসলাম। তো এখানকার সবজিগুলো আসলে দেখছিলাম অনেকটা আমাদের দেশের মতোই। তো এরপর আমরা হচ্ছে আমাদের হোটেলে চলে এসেছি। আর দুপুরে যেহেতু আমরা ওদের রান্না করা খাবারগুলো আসলে তেমন এনজয় করে খেতে পারিনি, কারণ ওরা কারি পাতা ব্যবহার করেছে আর খাবারের টেস্টগুলো আসলে অন্যরকম ছিল। তো আমরা হচ্ছে এখানে রাতে বলে গিয়েছিলাম যাতে আলু সিদ্ধ করে রাখে, আমরা অন্তত আলু ভর্তা করে যাতে ভাত খেতে পারি। তো এখানে রাজভাই হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ কাটছে। আর ওনাদের সেই দুপুরের বিখ্যাত সবজি আমাদেরকে খেতে দিয়েছে, সাথে ভাতের সাথে পাঁপড় দিয়েছে। আর এইদিকে ভাইয়ারা হচ্ছে আলু ভর্তা আর ডিম ভাজা করে নিয়ে এসেছে, যেটা কিনা আপাতত আমাদের কাছে অমৃতের মতো লাগবে। কারণ হচ্ছে আলু ভর্তার উপরে আর আমার মনে হয় না পৃথিবীতে অন্য কোনো খাবার মজা লাগে। তো আলু ভর্তাটা আমরা নিজেরাই তৈরি করেছি, আর সাথে ছিল পাতলা ডাল আর ডিম ভাজা। তো এটা দিয়েই আমাদের খাবার সেদিনের মতো আমরা শেষ করেছি। তো আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে তা আপনারা কমেন্ট করে জানাবেন, আর আপনারা কে কোথা থেকে আমার ব্লগগুলো দেখছেন সেটাও জানাবেন। এখানে দুধ চা নিয়েছিলাম, খুবই পাতলা। তো এটা দিয়েই আজকের ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ।